জয় মহাকাল, জয় মহাকালী। আজ আমরা জানব মহাকালীর পূজা, আচার, প্রতীক ও আধ্যাত্মিক অর্থ। মহাকালীর পূজা Hindu Dharma এর একটি গুরুত্বপূর্ণ পূজা, যা সাধারণত শারদীয় দুর্গা উৎসবের অংশ হিসাবে পালিত হয়। এটি বিশেষভাবে মহাকালী, যিনি শক্তির দেবী, তার পূজা এবং আরাধনা। মহাকালী পূজার আচার, প্রতীক এবং আধ্যাত্মিক অর্থের মধ্য দিয়ে তার শক্তির এবং মানব জীবনে তার প্রভাবকে গভীরভাবে উপলব্ধি করা হয়। এখানে পূজার প্রতিটি দিক বিশ্লেষণ করা হলো। পূজার আচার। মহাকালী পূজার আচার বিভিন্ন ধাপে ভাগ করা হয়। এই আচারগুলো মূলত দেবীর প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং শক্তির আহ্বান জানাতে ব্যবহৃত হয়। পূজার প্রধান আচারগুলোর মধ্যে রয়েছে পূজার প্রস্তুতি। পূজার আগে পূজারী বা ভক্তরা পবিত্রতা বজায় রাখতে শুদ্ধ হন এবং সমস্ত অশুদ্ধতা থেকে মুক্তি লাভের জন্য স্নান করেন। পূজার স্থানে একটি সজ্জিত পাত্রে শুদ্ধ পানি এবং ফুল রাখা হয়, যা দেবী মহাকালীকে নিবেদন করা হয়। পূজা স্থানে সাধারণত কালো কাপড় বিছানো হয়, কারণ মহাকালী কালো রঙের দেবী হিসাবে পরিচিত। আরাধনা। মহাকালী পূজার মূল অংশ হল দেবীর উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ। সাধারণত ওম কালী কাই নম, ওম কালী কাই নম, ওম কালী কাই নম বা হিং কালিকাই নম এর মতো মন্ত্র ব্যবহার করা হয়। এই মন্ত্রের মাধ্যমে দেবী মহাকালীর শক্তি এবং তার আশীর্বাদ আহ্বান করা হয়। পূজা নিবেদন। মহাকালী পূজার বিভিন্ন প্রকার নিবেদন করা হয়, যেমন ফুল, মিষ্টান্ন, ফল, দুধ, মধু ইত্যাদি। প্রতিটি নিবেদন দেবীর আশীর্বাদ পেতে বিশেষ গুরুত্ব রাখে। মহাকালী পূজায় সাধারণত মাংস, মাছ, পেঁয়াজ, রসুন নিষিদ্ধ থাকে, তবে কিছু অঞ্চলে নির্দিষ্ট প্রথায় এটি অন্তর্ভুক্ত থাকতে পারে। আলো ও দীপ মঞ্জন।
পূজা চলাকালীন সময়ে প্রদীপ জ্বালানো হয়, যা আলোকে এবং অন্ধকার থেকে মুক্তির প্রতীক। এটি মহাকালীকে আলোকিত এবং শক্তিশালী দেবী হিসেবে প্রতিষ্ঠিত করে। পূজায় সাধারণত 108টি প্রদীপ জ্বালানো হয়, যা পূর্ণতা এবং আশীর্বাদ পাওয়ার এক অনন্য উপায় হিসাবে দেখা হয়। হোম। পূজায় অংশ হিসাবে হোম বা অগ্নিকুণ্ড কুম্ভ পূজা করা হয়, যেখানে আগুনের মধ্যে বিশেষ তেল, মন্ত্রপাঠ এবং ধূপ নিবেদন করা হয়। এই হোমে দেবী মহাকালীকে সন্তুষ্ট করার জন্য প্রার্থনা করা হয়। পূজার প্রতীক। মহাকালী পূজার মধ্যে কিছু বিশেষ প্রতীক ব্যবহৃত হয়, যেগুলি দেবীর শক্তি এবং আধ্যাত্মিকতা নির্দেশ করে। এই প্রতীকগুলো দেবীর শক্তিকে অনুভব করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালো রং। মহাকালী কালো রঙের দেবী হিসাবে পরিচিত। কালো রংটি অন্ধকার এবং মৃত্যু, কিন্তু তার সঙ্গে সঙ্গে পুনর্জন্ম এবং নতুন জীবনও সম্বন্ধী। মহাকালী পূজায় কালো রঙের প্রতীক ব্যবহৃত করা হয়, যা তার শক্তির গভীরতা এবং অসীমতার পরিচয়। মহাকালী দেবীর মাথায় চাঁদ থাকে, যা শান্তি, সমৃদ্ধি এবং পূর্ণতা নির্দেশ করে। চাঁদ তার শক্তির শান্তিপূর্ণ দিককে প্রকাশ করে, যা বিশেষ অশান্তি থেকে মুক্তির পথ দেখায়। ব্ল্যাক লোটাস, কালো পদ্ম। পদ্মফুল মহাকালী পূজায় একটি গুরুত্বপূর্ণ প্রতীক। এটি বেদ এবং উপনিষদে একটি মহৎ প্রতীক হিসাবে উপস্থাপিত হয়েছে। কালো পদ্ম মহাকালী দেবীর শক্তির এবং ক্ষমতার প্রতীক, যা দুঃখ এবং অন্ধকার থেকে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নির্দেশ করে। দণ্ড ও খড়গ। মহাকালী হাতে দণ্ড এবং খড়গ তলোয়ার ধারণ করেন। এগুলি তার শক্তি এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করার ক্ষমতার প্রতীক। খড়গ বা তলোয়ার শত্রুদের ধ্বংস এবং অশুভ শক্তি নাশ করার ক্ষমতাকে নির্দেশ করে। মহাকালী পা দিয়ে মানুষের খুলি, গোলক পদাবলী করেন, যা মৃত্যুর প্রতীক। এটি জীবনের অস্তিত্ব এবং আত্মার অমরত্বের ধারণকে তুলে ধরে। আধ্যাত্মিক অর্থ। মহাকালী পূজা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি একটি আধ্যাত্মিক অভ্যাস, যা আমাদের জীবনের মানসিক এবং আধ্যাত্মিক মুক্তির পথে পরিচালিত করে। মহাকালী পূজার আধ্যাত্মিক অর্থ খুব গভীর এবং এর মাধ্যমেই ভক্তরা শত্রুতা, ভয় এবং দুঃখ থেকে মুক্তি লাভ করেন।
মুক্তি ও পুনর্জন্ম। মহাকালী পূজার আধ্যাত্মিক অর্থ হল জীবনের অন্ধকারের মধ্য থেকে মুক্তি লাভ। মহাকালী দেহের মৃত্যু এবং আধ্যাত্মিক পুনর্জন্মের প্রতীক। মহাকালী পূজা আমাদের শেখায় যে জীবনের চিরকাল স্থায়ী নয়, কিন্তু আত্মা চিরকাল অমর থাকে। ভয় থেকে মুক্তি। মহাকালী দেবী ভয়ের দেবী, তিনি সকল দুঃখ এবং আত্মাকে দূর করে আমাদের মনোবল বাড়ান। পূজার মাধ্যমে ভক্তরা দেবীর আশীর্বাদ লাভ করেন, যা তাদের জীবন থেকে সমস্ত ভয় এবং সন্দেহ দূর করেন। শক্তি ও সাহসের পূর্ণতা। মহাকালী পূজা আমাদের শেখায় শক্তি থেকেই আসে সাহস। মহাকালী শক্তির দেবী, যারা আমাদের ভিতরে শক্তি প্রকাশ করতে সাহায্য করেন। এই পূজার মাধ্যমে আমরা আমাদের জীবনের সকল সমস্যা এবং চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি অর্জন করি। শান্তি ও সমৃদ্ধির দিকে প্রদর্শন। মহাকালী পূজা শান্তি, সমৃদ্ধি এবং শুদ্ধির প্রতীক। তিনি আমাদের শত্রুতা এবং দুর্ভাগ্য দূর করে আমাদের জীবনে সঠিক পথের নির্দেশনা দেন। মায়া ও অন্ধকার অতীত। মহাকালী আমাদের শেখান যে মায়া এবং অন্ধকারের মধ্যে বেঁচে থাকা কেবল একটি সাময়িক অবস্থা। পূজার মাধ্যমে আমরা সেই মায়াকে কাটিয়ে নতুন আলো, নতুন জীবন এবং এক নতুন পথ খুঁজে পাই। উপসংহার। মহাকালী পূজা আমাদের জীবনের শক্তি, সাহস, শান্তি এবং মঙ্গল নিয়ে আসে। এটি একটি আধ্যাত্মিক অভ্যাস যা জীবনের ভয়, দুঃখ এবং চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রেরণা প্রদান করে। মহাকালী পূজায় প্রতীক এবং আচার আমাদের এই শিক্ষা দেয় যে শক্তির মাধ্যমে আমরা যে কোনো সমস্যা অতিক্রম করতে সক্ষম। এই পূজার মাধ্যমে আমরা আমাদের অন্তরকে শুদ্ধ করি এবং মহাকালী দেবীর আশীর্বাদ লাভ করে জীবনের পথে এগিয়ে যাই। জয় মহাকাল, জয় মহাকালী। আসুন ভক্তবৃন্দ, যারা এত সময় বসে আমার মায়ের ভক্তি পাঠ শুনছিলেন, সবাইকে জানাই অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই একসঙ্গে বলি, জয় মহাকাল, জয় মহাকালী।